So hello everyone, welcome to the Institute of Civil Service. প্রত্যেকদিন ঘুম থেকে উঠে আপনি যখন ব্রাশটা হাতে নেন এবং যে কলগেটটা ইউজ করেন এবং যে শেভিং ক্রিমটা আপনি ইউজ করেন, এগুলো যখন আপনি মার্কেট থেকে কিনে নিয়ে আসেন, সেই মার্কেটে যখন আপনি টাকাটা পে করেন তখন আপনি সেই টাকাগুলো ট্যাক্স ইনক্লুড করেই পে করেন। ফর এক্সাম্পল, আপনি কোনো বাটার কিনতে গেলেন, তার মানে বাটারের ওপরে গভর্নমেন্ট দ্বারা ট্যাক্স লাগু করা আছে। যেমন ছোটখাটো যে জিনিস রয়েছে, যেমন পেস্ট হয়ে গেল, সাবান হয়ে গেল, শ্যাম্পু হয়ে গেল, এই সমস্ত জিনিসের ওপরে গভর্নমেন্ট ট্যাক্স লাগু করতো আগে 18%। এবং যে খাবার জিনিসগুলো রয়েছে যেমন বাটার, ঘি, এগুলো জিনিসে গভর্নমেন্ট 12% ট্যাক্স লাগু করতো। কিন্তু রিসেন্টলি ফাইন্যান্স মিনিস্ট্রি নতুন gst রিফর্মস নিয়ে এসেছে, যেটার দ্বারা এই সমস্ত যে প্রোডাক্টস আমি বললাম না, এখানে 12% ট্যাক্স আপনাকে পে করতে হবে না, শুধুমাত্র 5% ট্যাক্সই পে করতে হবে।
But then these reforms have been carried out with a focus on the common man. Every tax levied on common man's daily use items have gone through a rigorous looking into, and in most cases the rates have come down drastically. Labor-intensive industries have been given a good support. Farmers and agriculture as a whole will also benefit by the decisions we have taken today. Health-related also will benefit. So the key drivers of economy have been given a prominence. Just indicate karte hue, I'll stop my input.
আর এটা মিডল ক্লাস ফ্যামিলির জন্য, লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির জন্য ভীষণ বড় খুশির খবর। এবং গভর্নমেন্ট এটাকে বলছে যে দিওয়ালি অফার আমাদের দেশের সাধারণ মানুষজনদের। তো এই ভিডিওটিতে ডিসকাস করবো gst কি এবং কোন কোন জিনিসের উপরে কত পার্সেন্ট ট্যাক্স লাগু করলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। রিসেন্টলি ইন্ডিয়া জিডিপিতে 7.8% হারে গ্রো করছে, তার মানে গোটা ওয়ার্ল্ডের মধ্যে indian economy যে গ্রো করছে সেটা অনেক টপ লেভেলে চলছে। তার মানে গভর্নমেন্টের উচিত দেশের সাধারণ জনগণকেও কিছু সুবিধা দেওয়া, আর গভর্নমেন্ট সেটা করেওছে। এবার দেখুন যে gst কি। gst হলো এক প্রকারের ট্যাক্স। এবার ট্যাক্স অনেক টাইপের হতে পারে, যেমন ডাইরেক্ট ট্যাক্স হতে পারে, ইনডাইরেক্ট ট্যাক্স হতে পারে। ডাইরেক্ট ট্যাক্স কাকে বলে? যখন আপনি সরকারকে ডাইরেক্টলি টাকা পে করলেন, ফর এক্সাম্পল আপনার ইনকামের ওপরে সেই টাকাটা লাগু হয় এবং আপনার ইনকামের কিছু পার্সেন্টেজ যখন আপনি গভর্নমেন্টকে দেন তখন ওটাকে বলা হয় ডাইরেক্ট ট্যাক্স। যেমন ডাইরেক্ট ট্যাক্সের এক্সাম্পল ধরতে পারি আমরা ইনকাম ট্যাক্স। ইনডাইরেক্ট ট্যাক্স কাকে বলে? আপনি সরাসরি গভর্নমেন্টকে দেননি, যখন আপনি বাজারে গেছেন, শার্ট হোক, ড্রেস হোক, খাবার হোক বা ফুডস হোক, এই সমস্ত জিনিসের উপরে গভর্নমেন্ট ট্যাক্স লাগিয়ে রেখেছে। এবার আপনি সরকারকে দিচ্ছেন না, আপনি সেই দোকানদারকে দিচ্ছেন, তার মানে এটাকে বলে ইনডাইরেক্ট ট্যাক্স। এবং ইনডাইরেক্ট ট্যাক্সের এক্সাম্পল হলো gst. gst মানে হচ্ছে goods and service tax. Goods মানে আপনারা জানেন যে যখন আপনি কোনো টাকা পে করলেন, এর বিনিময়ে যখন আপনি কোনো প্রোডাক্টস পান তখন এটাকে গুডস বলে। সার্ভিস কাকে বলে? যেমন ট্রেন, আপনি ট্রেনের টিকিট কেটেছেন, আপনাকে সেই ট্রেনটা মালদা থেকে দিল্লি, কলকাতা এই পর্যন্ত পৌঁছে দিল, এটাকে বলা হয় সার্ভিস। তো ইন্ডিয়াতে যত সমস্ত গুডস অ্যান্ড সার্ভিস রয়েছে এগুলোর ওপরে গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট ট্যাক্স লাগু করতে পারে, যেটাকে বলে সিজিএসটি।
এবং স্টেট গভর্নমেন্টও জিএসটি লাগু করতে পারে, যেটাকে বলে এসজিএসটি। যেমন আপনি কোথাও খাবার খেতে গেলেন, তো খাবারের বিল যখন আসে তখন লেখা থাকে যে খাবারের বিল, খাবারটার দাম এত, এত পার্সেন্ট সিজিএসটি লাগানো আছে, এত পার্সেন্ট এসজিএসটি লাগানো আছে। মানে এই দুটো জিএসটি সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট পাবে। এবং রিসেন্টলি যে ফাইন্যান্স মিনিস্ট্রি নতুন জিএসটি ল্যাবটা নিয়ে এসছে, এটা নিয়ে এসছে 56 gst council meeting এর মাধ্যমে, যেটা চেয়ার করছিলেন আমাদের দেশের ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামন ম্যাম, এবং যেটা এই মাসের সেপ্টেম্বরের 22 তারিখ থেকে লাগু হবে। তার আগেই নয়, আপনি এখনই পুজো শপিং করতে গিয়ে বলেন না যে নতুন জিএসটি এসছে, জিনিসের দাম এত বেশি কেন, এখন নয়, 22শে সেপ্টেম্বর লাগু হবে। তার আগে দেখুন যে আমাদের আগের জিএসটি সিস্টেমটা কেমন ছিল। আগে জিএসটি কে চারটে স্ল্যাবে ভাগ করা হতো। নাম্বার 1, আপনি যদি কোনো জিনিস কিনতে যেতেন, কিছু কিছু জিনিসে 5% জিএসটি লাগানো আছে, কিছু জিনিসে 12%, কিছু জিনিসে 18% এবং কিছু জিনিসে 28%। এবার সমস্ত কিছু বাদ দিয়ে গভর্নমেন্ট বলছে আমরা শুধুমাত্র দুটো পার্সেন্টে জিএসটি নেবো, একটা হলো 5% এবং একটা হলো 18%। তো দেখি কোন কোন জিনিসে গভর্নমেন্ট 5% জিএসটি নেবে। আমি এখন যে সমস্ত আইটেমগুলো বলবো এই সমস্ত জিনিসের উপরে গভর্নমেন্ট আগে 12% জিএসটি নিতেন, এখন শুধুমাত্র 5% নেবে। যেমন আমি প্রথমেই বললাম, বাটার, ঘি, চিজ, এগুলো সমস্ত জিনিসের উপরে গভর্নমেন্ট কত পার্সেন্ট নেবে? 5%। এগুলোর উপরে আগে কত নিত? 12%, তার মানে 7% ছাড় দিয়ে দিল। এরপরে যে সমস্ত জিনিস আপনি মর্নিং এ ইউজ করেন, আমি বললাম এই সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, এগুলোর উপরে গভর্নমেন্ট আগে 18% জিএসটি নিত, এখন 5% নেবে। এবং যে সমস্ত মেডিকেল জিনিসপত্র রয়েছে, মেডিকেল শপে যদি আপনি যান, এগুলোর উপরেও গভর্নমেন্ট আগে 12% জিএসটি নিত, এখন শুধুমাত্র 5% নেবে। এবার আসি স্টুডেন্টস এর কথা। স্টুডেন্টস এর জন্য ভীষণ ইম্পর্টেন্ট নিউজ এটাই যে আপনি যদি কোনো স্টুডেন্ট হন, যখন আপনি কোনো খাতা, কপি, পেন, পেন্সিল, রাবার, এগুলো সমস্ত জিনিস যখন কিনতে যেতেন, বুকস, এগুলোর উপরে গভর্নমেন্ট 12% ট্যাক্স নিত, যার জন্য আপনার পেন, পেন্সিল, পেপার বা বুকসের দাম অনেক বেশি হয়ে যেত। যেমন কোনো ইন্ডিয়ার ম্যাপ হলো বা গ্লোব, গভর্নমেন্ট বলছে এগুলোর পেছনে, এগুলোর উপরে এক টাকাও ট্যাক্স পে করতে হবে না। তার মানে এটা অনেক ভালো না? এগুলো গেল 5% জিএসটি লাগবে এই সমস্ত প্রোডাক্টস এর উপরে। এবার আসি আমরা একটু আপার লেভেল। এখন যে সমস্ত জিনিসগুলো আমি বলবো সেগুলোর উপরে গভর্নমেন্ট আগে 28% ট্যাক্স নিত in the form of GST, যেটা এখন রিডিউস হয়ে 18% আসবে। কোন সমস্ত জিনিস? করুন আপনার বাড়িতে হয়তো গাড়ি আছে, বাইক হোক বা কার হোক, সেগুলো যে আপনি ডিজেল ভরেন বা পেট্রোল ভরেন, সেগুলো আগে 28% ট্যাক্স দিতে হতো, এখন কত দিতে হবে? শুধুমাত্র 18%। তার মানে আপনার তেলের দামও কমে যাবে। তাও আপনার মা যে গ্যাস রান্না করছে সেটা এলপিজি গ্যাস হোক নাকি বা সিএনজি গ্যাস, তো এই যে সমস্ত LPG gas, CNG gas, motor cycle বা এয়ার কন্ডিশনার, যেগুলো একটু হাইফাই, এগুলো একটু হাইফাই, এই সমস্ত জিনিসের ক্ষেত্রে গভর্নমেন্ট 18% জিএসটি নেবে। তার মানে 10% গভর্নমেন্ট রিডিউস করেছে। এটাও ভারতবাসীর জন্য ভীষণ বড় একটা উপহার। কিন্তু কেউ যদি কোনো লাক্সারি গুডস কিনতে যায়, বিএমডব্লিউ, রোলস রয়েস বা মার্সিডিজ কার, মানে যেগুলো একটু লাক্সারি টাইপের, সেগুলোর উপরে গভর্নমেন্ট 40% জিএসটি নেবে। I hope আপনি নতুন ট্যাক্স রিজিমটা বুঝতে পেরেছেন। আপনার কি মনে হয় গভর্নমেন্ট এই ইনিশিয়েটিভ নিয়ে ভালো করেছে না খারাপ? আপনি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Thank you so much to all of you.